আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে ফেসবুকের জগতে কাজ করতে গিয়ে আমি ভালো নই। কেন ভালো নই? ফেসবুক মেটা আমার সাথে কি শুরু করছে, ফেসবুক মেটাই ভালো জানে। প্রিয় বন্ধুগণ, আমি অতি ঘন ঘন আমি কমেন্ট ব্লক খাইতেছি। কেন খাইতেছি? আমি তো সুন্দরভাবে গঠনমূলক কমেন্টই আমি করতেছি। তো আমার বিষয়টা হলো, আমি যখন টাইমলাইনে ভিডিও দেখি বা ফটো দেখি বা লেখা পোস্ট দেখি, কমেন্ট করি, আমি ব্লক খাই না। যদি কারো লাইভে যুক্ত হয়ে যাই, কিছুক্ষণ কমেন্ট করার পরেই আমি কমেন্ট ব্লক খাই। কেন ব্লক খাই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, সকলে আমার পাশে থাকবেন। প্রায় 1 বছর হয়ে গিয়েছে আমি ফেসবুকে এই প্রোফাইলটিতে আমি কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ মাত্র 4000 ফলোয়ার হয়েছে। তো ফলোয়ারও বাড়তেছে না, ভিডিও ভিউ হচ্ছে না। যদি কোনো সেটিং বন্ধ থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানেন, তার পাশাপাশি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটির বয়স হলো 5 মাস। আলহামদুলিল্লাহ 5 মাসে আমার 1170 জন ফলোয়ার হয়েছে, সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিডিও প্রথম অবস্থায় ভিউ ভালোই ছিল, 3000, 4000, 2000, 1000। এখন আলহামদুলিল্লাহ ভিউ একেবারে কমে গেছে, 100, 200, 300, 400, 500, সর্বোচ্চ 1000। কেন কমছে এটা মনে হয় আপনাদের কিছু গাফলতি আছে, আমারও কিছু গাফলতি আছে। তো আমি আমার নিয়ম অনুযায়ী আমি ভিডিও আপলোড করি, আপনারা সময় থাকলে আমার ভিডিও দেখবেন। এবং ইউটিউবে আমার আলহামদুলিল্লাহ 1000 সাবস্ক্রাইব হলে যেহেতু মনিটাইজেশন পাওয়া যায়, আমি 1000 সাবস্ক্রাইব আমার হয়েছে। এখন শুধু বাকি আছে 10 মিলিয়ন ভিউ। তো আলহামদুলিল্লাহ মনে হয় 2 লাখ ভিউ হয়েছে। আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটার মধ্যে আমি কমতি আছি। 4000 ঘন্টা ওয়াচ টাইম আমার এখনও হয়নি। আপনারা দোয়া করবেন যেন 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়। কীভাবে হবে? আপনাদের সহযোগিতার মাধ্যমে। আপনার সহযোগিতা কি? আমার ভিডিও দেখা, আমাকে সুন্দর পরামর্শ দেওয়া। ইউটিউবে কিন্তু মোটামুটি ভালো ইনকাম আছে, আপনারা চাইলে ইউটিউব চ্যানেল খুলতে পারেন। ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও আপলোড করতে পারেন, ইসলামিক ভিডিও দিবেন। আমার কথা হলো ইসলামিক ভিডিও আপলোড করবেন। আমার কথা হলো নাচ গান আপলোড করবেন না। যে ভিডিও দেখলে মানুষের আপনার আমলের দিকে মাইল হবে, যে ভিডিও দেখলে মানুষের আমল করতে মন চাইবে এবং ভালো ভালো বিষয়গুলো শিখতে পারবে, এরকম ভিডিও আমরা দিব ইনশাল্লাহ। যাই হোক, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।